প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের সিলেবাসের বিড়াল প্রবন্ধ থেকে আজকে তোমাদের এমসিকিউ প্রশ্নোত্তর দেখাবো। এর আগেও মনে হয় তোমাদের একবার আমি বিড়াল প্রবন্ধ থেকে তোমাদেরকে লিখিয়েছিলাম। যারা নোটসগুলো নিতে পারোনি তারা আজকে পুনরায় নিয়ে নাও। লেখো, লিখবে বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? লিখবে ক বা ক লেখো বঙ্গদর্শন, খ সমাচার দর্পণ, গ সাধনা, ঘ হিতবাদী। উত্তর হবে বঙ্গদর্শন। পরের প্রশ্ন লিখবে কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান নেবে ক আঠারোশো সত্তর, খ আঠারোশো পঁচাত্তর, গ আঠারোশো সাতাত্তর, ঘ আঠারোশো আশি। উত্তর হবে আঠারোশো পঁচাত্তর। চলে এসো পরের প্রশ্নে। লিখবে শয়নগৃহে চারপায়ের উপরে বসে কমলাকান্ত যা করছিলেন, ক দুধের বাটিতে চুমুক দিচ্ছিলেন, খ মহাভারত পড়ছিলেন, গ হুঁকা হাতে ঝিমোচ্ছিলেন, ঘ পান সাজছিলেন। উত্তর হবে হুঁকা হাতে ঝিমোচ্ছিলেন। পরের প্রশ্ন লিখবে দেয়ালের উপর প্রেতবৎ নাচিতেছে ড্যাশ দিবে যার কথা বলা হয়েছে, ক ঝুলে আটকে থাকা মাকড়সা, খ ক্যালেন্ডার, গ হ্যারিকেনের আলো, ঘ চঞ্চল ছায়া। উত্তর হবে চঞ্চল ছায়া। পরের প্রশ্ন লিখবে কমলাকান্তের মনে হয়েছিল যে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, অপশান নেবে ক আলেকজান্ডার, খ ডিউক অফ ওয়েলিংটন, গ তার স্বজাতি, ঘ তার মানব সত্তা। উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন। পরের প্রশ্ন লিখবে মার্জার উদরস্থ করেছিল, অপশান নেবে প্রসন্নের রেখে যাওয়া দুধ, খ মাছের টুকরো, গ কমলাকান্তের রাতের খাবার, ঘ ধেড়ে ইঁদুর। উত্তর হবে প্রসন্নের রেখে যাওয়া দুধ। পরের প্রশ্ন লিখবে কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে এসেছে, ড্যাশ দিয়ে লিখবে ক দিব্যদৃষ্টি লাভ করতে, খ দেশের খবর নিতে, গ আফিং ভিক্ষা করতে, ঘ আশ্রয় চাইতে। উত্তর হবে আফিং ভিক্ষা করতে। পরের প্রশ্ন লিখবে কমলাকান্ত ডিউককে কাল্পনিক সংলাপে বলতে চেয়েছিলেন, ক আফিংয়ের জন্য অপেক্ষা করুন, খ অসময়ে তার আসার কারণ কি, গ বিশেষ অপরিমিত লোভ ভালো না, ঘ আপনাকে আপনাকে স্বাগত। উত্তর হবে বিশেষ অপরিমিত লোভ ভালো না। চলে এসো পরের প্রশ্নে।
মার্জার পরিতৃপ্ত হয়েছিলেন অপশান নেবে ক কমলাকান্তের চৌকিতে আশ্রয় পেয়ে, খ নির্জল দুগ্ধপানে, গ জানালা দিয়ে ঘরে ঢুকতে পেরে, ঘ মাছের টুকরো খেয়ে। উত্তর হবে নির্জল দুগ্ধপানে। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্ত মনে করেছিলেন যে মার্জার তার দিকে তাকিয়ে মনে মনে ভাবছিল, ড্যাশ দিয়ে লিখবে ক কষ্ট বিনা কিষ্ট মেলে না, খ ইচ্ছা থাকলে উপায় হয়, গ কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, ঘ এক মাঘে শীত যায় না। উত্তর হবে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। পরের প্রশ্ন লিখবে, লেখো ম্যাও শব্দে মার্জারের অভিপ্রায় ছিল অপশান নেবে ক কমলাকান্তের মন বোঝার, খ চোর না শুনে ধর্মের কাহিনী, গ নিজের অতৃপ্তি প্রকাশের, ঘ নিজের আনন্দ প্রকাশের। উত্তর হবে কমলাকান্তের মন বোঝার। পরের প্রশ্ন লিখবে, তবে চিরাগত একটি প্রথা আছে যে প্রথাটি হলো ক বিড়ালের দুধ খেলে তাকে মারতে হয়, খ বিড়াল ডাকলে তাকে খেতে দিতে হয়, গ বিড়াল মারতে নেই, ঘ বিড়ালের সামনে খেতে নেই। উত্তর হবে বিড়ালের দুধ খেতে খেলে তাকে মারতে হয়। পরের প্রশ্ন লিখবে, যা করলে কমলাকান্ত মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন, ক বিড়াল মারলে, খ আফিং সেবন করলে, গ চিরাগত প্রথার অবমাননা করলে, ঘ বিরল বিড়ালকে দুধ না দিলে। উত্তর হবে চিরাগত প্রথার অবমাননা করলে। পরের প্রশ্ন লিখবে, মার্জারকে না মারলে স্বজাতি মণ্ডল কমলাকান্তকে যা বলে উপহাস করতে পারে, অপশান নেবে ক কাপুরুষ, ঘ ভণ্ড, গ সদাশয়, ঘ অতি চালাক। উত্তর হবে কাপুরুষ। পরের প্রশ্ন লিখবে, মার্জারির প্রতি ধাবমান হইলাম, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই সময়ে কমলাকান্তের হাতে ছিল অপশান নেবে ক হুঁকা, খ বেতের ছড়ি, গ ভাঙা লাঠি, ঘ ঝাঁটা। উত্তর হবে ভাঙা লাঠি। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্ত কাছে বিড়াল যা চেয়েছিল, অপশান নেবে ক পরামর্শ, খ সাহায্য, গ দয়া, ঘ বিচার। উত্তর হবে ঘ বিচার। চলে এসো পরের প্রশ্নে, মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে অপশান নেবে ক ধর্মমতি, খ নীতিশিক্ষা, গ পরোপকার, ঘ আত্মসুখ। উত্তর হবে পরোপকার। চলে এসো পরের প্রশ্নে, কমলাকান্তের দপ্তর দপ্তরে সংগ্রহ করা দুধে মার্জারের ক্ষুধা নিবৃত্তি ঘটায় কমলাকান্ত, অপশান নেবে ক উদাসীন থেকে, খ পরধর্মের ফলভোগী, গ মোহমুক্ত মানব, ঘ ক্ষুব্ধ। উত্তর হবে পরম ধর্মের ফলভোগী।
পরের প্রশ্ন লিখবে, কমলাকান্তকে দেখে মার্জারি যা করেছিল, অপশান নেবে ক হাই তুলে একটু সরে বসেছিল, খ ছুটে পালিয়েছিল, গ কমলাকান্তের দিকে এগিয়ে এসেছিল, ঘ খাটের তলায় আত্মগোপন করেছিল। উত্তর হবে হাই তুলে একটু সরে বসেছিল। পরের প্রশ্ন লিখবে, মার্জারি কমলাকান্তকে দেখে ভীত হলো না কারণ, ক মার্জারি অত্যন্ত সাহসী ছিল, খ সে জানতো কমলাকান্ত তার কাছে পৌঁছাতে পারবে না, গ কমলাকান্তকে সে চিনত, ঘ কমলাকান্তের লাঠিটা ভাঙা ছিল। উত্তর হবে কমলাকান্তকে সে চিনত। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আর যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই তোমাদের মতামত ব্যক্ত করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.